বক্তব্য ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজগড় ইউনিয়নের বিভিন্ন পর্যায় থেকে আগত শাহ আলম ভাইকে, কুমোরটা থেকে আগত সালাম ভাইকে পরিচয় করে দিচ্ছি আপনাদের মাঝে। নুরুল হক ভাইকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। নোয়াগাঁ থেকে আগত হেলাল ভাইকে পরিচয় করে দিচ্ছি। কৃষ্ণপুরের আজাদ ভাইকে পরিচয় করে দিচ্ছি। রিফনকে পরিচয় করে দিচ্ছি আপনাদের মাঝে। মহিনকে পরিচয় করে দিচ্ছি। আজগড়া থেকে আগত শিফনকে পরিচয় করে দিচ্ছি। জহির কৃষ্ণপুর থেকে আগত জহিরকে পরিচয় করে দিচ্ছি। দামবার সাব্বির, মজিবুর, পারভেজকে পরিচয় করে দিচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাত নং আজগড়া ইউনিয়নের সুযোগ্য যুগ্ম আহ্বায়ক শহীদ ভাইকে আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্বেচ্ছাসেবক দলের সাত নং আজগর ইউনিয়ন সাত নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায় উপস্থিত আছেন লাকসাম উপজেলার সম্মানিত সভাপতি মাসুদুর রহমান বেলাল ভাই, সাত নং আজগর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব বাবুল মামা সহ লাকসাম উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ ও সাত নং আজগর ইউনিয়নের আমার সহপাঠী ও মুরব্বী ভাই মুরব্বী ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা উনিশশো একাত্তর সালের পরে স্লোগান শিখেছিলাম, মুরব্বীরা শিখেছিল, আডার বেলুন সাক্ষী আছে, আর যাব না নৌকার কাছে। তার মেয়ে ফেরাউন ওই স্বৈরাচার হাসিনা দুই হাজার চব্বিশ সালে উপাধি দিয়ে গেছে, আয়নাঘর সাক্ষী আছে, আর যাব না নৌকার কাছে। তাই আমি আমার সাত নং সাত নং ওয়ার্ডের নেতৃবৃন্দকে বলতে চাই, আমরা নিজেরা নিজেরা হানাহানি, নিজেরা নিজেরা দ্বন্দ্ব সৃষ্টি না করে সাত নং আজগর ইউনিয়নের সম্মানিত সভাপতি আব্দুল সালাম ভাইয়ের নেতৃত্বে লাকসাম উপজেলা শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম ভাইকে বিপুল ভোটের মাধ্যমে আমরা যেন মন্ত্রিত্বের আসন দেখতে চাই, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।